হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে চলে আসলাম রাজবাড়ী জেলা পাংশা উপজেলা বাহাদুরপুর ইউনিয়ন হেনা পার্কে। তো আজকে আপনাদের দেখাবো বিস্তারিত, সবাই ভিডিওর সাথে থাকবেন। এখানে আসার পরে প্রকৃতি দেখে আমার খুবই ভালো লাগলো। এখানে আপনারা আসতে পারেন দেশের বিভিন্ন জায়গা থেকে, আপনার যে কোনো জেলা থেকে, যে কোনো বিভাগ থেকে আসতে পারেন। আপনার রাজবাড়ী জেলা আসার পরে রাজবাড়ী থেকে পাংশা উপজেলা আসতে আপনার চল্লিশ টাকা ভাড়া লাগবে। পাংশা উপজেলা থেকে আপনার হেনা পার্কে আসতে আপনার চল্লিশ টাকা ভাড়া লাগবে। আশি টাকা খরচ করে রাজবাড়ী জেলা থেকে আপনারা আসতে পারবেন এবং পাংশার থেকে চল্লিশ টাকা খরচ করে চলে আসতে পারবেন। তো এই জায়গায় আসার পর এই জায়গার প্রকৃতি, এই জায়গার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। অবশ্যই আপনারা আসবেন, যেহেতু পদ্মা নদীর তীরে এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। নৌকা চাইলে ঘন্টা মিটাইতে পারেন বা হয়তো কত দূর যাবেন সেটাও আইডিয়া করে বলতে পারেন। এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা নৌকা নিয়ে ঘুরতে পারেন। মানে প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর, সবুজ শ্যামল সরিষা ক্ষেত অনেক সুন্দর। নৌকায় চড়ে আপনারা অনেক উপভোগ করতে পারবেন এবং টাটকা টাটকা নদীর মাছও কিনতে পারবেন এখানে। এখানে আসার পরে বিভিন্ন ধরনের দোকান আছে, ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে। চাইলে আপনারা ভাতও খাইতে পারেন। আর যদি কেউ মনে করেন যে আমরা ফ্যামিলি নিয়ে ট্যুরে আসব, আপনার পাংশা উপজেলা যে শহর, সে শহরে আপনার হোটেল আছে, আপনারা হোটেলে থেকেও বেড়াইতে পারেন বিভিন্ন জায়গায়। তো এই পার্কটা মূলত পদ্মা নদীর তীরে। তো এখানে আসলে ঘোরার জন্য তেমন কোনো সমস্যা নাই, তবে যেহেতু বর্ষার সময় নদীর তীব্রতা খুব থাকে, তো বর্ষার সময়ও আসা যায়, হয়তো নদীতে বেড়াইলেন না, তো আসবেন। এখানে আসলে পরে অনেক ভালো লাগবে আপনাদের, আপনাদের বাচ্চাদের নিয়ে ঘুরবেন। অনেক দূর দূর থেকে লোকজন আসছে, তো সবাই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর লাগবে আশা করি আপনাদের। তো আমি এমাত্র দেখতে পারলাম একটা নৌকা আসলো নদীর ওপার থেকে, তো পদ্মা থেকে টাটকা টাটকা মাছ ধরে আসলো কিছু জেলে। এখানে আসার পর আপনি যদি চান যে টাটকা মাছ কিনবেন তাও কিনতে পারেন। এই দেখেন প্রিয় দর্শক, দেখেন যে জেলেরা আসতেছে, এদের প্রত্যেকের মাথায় মাছ, কারোর মাথায় জাল, কারোর মাথায় মাছ। অনেক সুন্দর দৃশ্য, আমার খুবই ভালো লাগলো, আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। যেহেতু ঈদের পরে আমি কোথাও যাই নাই, ঈদের তৃতীয় দিন পরে আমার ফ্যামিলি নিয়ে আমি একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম। আমি একটা নৌকা ঠিক করলাম একশো টাকায় দিয়ে তিরিশ মিনিট, আধা ঘন্টা আমাদের এই নৌকাটা আমাদের নিয়ে ঘুরবে। তো আমার নৌকার মাঝি খুব বড় মাঝি, একজনের বয়স বারো বছর, একজনের বয়স আট বছর। তো আমি খুবই নার্ভাস ফিল করতেছিলাম যে আসলে ওরা কি নৌকা চালাইতে পারে কি পারে না। তো মোটামুটি পাশে একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই আসলে ওরা কেমন নৌকা চালাইতে পারে? বললো যে না পারবে। তো আমি ওদের বললাম যে দেখো তোমরা দেখে শুনে যাইও। বললো যে ভাইয়া ঠিক আছে, আপনি কোনো টেনশন নিয়েন না, সমস্যা নাই, আমরা চালাইতে পারি। তো আমি পদ্মা নদীতে এই আমার ফার্স্ট আমি নৌকা ভ্রমণ করতেছি। তো সাথে আছে আমার ফ্যামিলি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার খুবই ভালো লাগলো, আমার বাবুটাও অনেক খুশি, চারিদিকে তাকা তাকা দেখতেছে। তো আপনারা সবাই আসবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে এই জায়গায় ঘুরতে আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আসলে খুবই সুন্দর দৃশ্য, মানে যদি না আসেন তাহলে এই জায়গার সৌন্দর্য বুঝতে পারবেন না। অনেক অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Sheikh Shipon। আসলে একটা কন্টেন্ট বানাইতে অনেক কষ্ট হয়, যদি আপনারা ভিডিওটি না দেখেন তাহলে তো আমাদের ভিডিও বানানোর প্রতি উৎসাহ থাকবে না। আপনারা আমাদের ভিডিওগুলো প্লিজ দয়া করে দেখবেন, যেন আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। প্রিয় দর্শক, যদি আপনারা আমাদের ভিডিও যদি না দেখেন তাহলে তো আমাদের তো আর ভিডিও বানাইতে পারবো না। আপনারা ভিডিও দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমরা উৎসাহে পাবো, ভিডিও বানাবো। আসলেই প্রত্যেকটি মানুষের ইচ্ছা যদি সঠিক থাকে তার সে তার লক্ষ্যে পৌঁছে যায়। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা গেল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।